আগের মতো মাছ হয়েছে, ছুটি ছুটি গুঁড়ো
তারিখ তোমাকে দুই নৌকো, এই এই প্যাকেট নেবা না এর দুই প্যাকেট নেবা?
আমাকে দুই লোক দুই প্যাকেট দেন।
আব্বাস ভাই আপনাকে দুই নৌকো দেন।
দিয়ে মারেন।
কামো সেনে দাও কাটা
হুম,
আরাম দাদা।
দিদো, তুলে দিছো আমাকে মঙ্গল গ্রহ তা
না, আমরা লোক দিন না।
আলু আলু কেটে আলু বাদ নেবো না।
নাও, তুলে দাও, তুলে দাও, তুলে দিও এইবারে। দাও। এ ভাষায় যাও একটু।
হ্যাঁ,
সাবধান, কাইন মাছ। বাচ্চা ছোট মাছ ধরতে গেছে।
আগে কি মন্দ কাটা
কাটা চার কেজি।
কাটা কাটা কাটাগুলো কাটা
আমি লাগবে
ফেলাও।
কাটা হয়েছে সাড়ে চার কেজি জানো? কয় কেজি হয়েছে?
সাড়ে চার কেজি,
কয় কেজি?
আড়াই কেজি,
ধরেন আড়াই কেজি দেবো।
আর আছে নাকি?
না, মানে বাইলে বাইলে কি গুঁড়োর মধ্যে
মাছ নিয়ে বড় দেবে
গুঁড়োর মধ্যে নিয়ে চাই তাই কাটা
এনে যাবেন মানে আমি ওই মাপে দিচ্ছি, আপনি আপনি যাবেন আর না, আমরা বাঁচতে করে বাইসে আমরা দিচ্ছি।
ওইটা আমি ওইভাবে লেনেছে। তারপরে
হুম,
কাইন মাছ সাবধান।
আড়াই কেজি কি বেলি
কত হয়েছে? আড়াই কেজি না?
কাকাটা ফলে দিতে কন।
ও ভাই সবাই ধরে তারিখটা বড় দিয়ে তারপরে আপনাকে অনেক আমি দিচ্ছি তাই নতুন তারপরে বাড়িতে দিন
এ বাসটা ধর না, বাসের
নিয়ে এলে
জিন্দা জিন্দা সমস্যা সেটা আপনি কে দেবেন ঘরে মাপ, তার মধ্যে ইয়ে দাও।
ওই তো জল মাছ গুরু গুরুটা যেতেছে ধরে সারিস হয়ে
ও তো শাড়ি মাপ দিয়ে দিয়ে নে।
ও মাছ কাপ দিয়ে বন্দিন
জুড়ি কই?
গুরুটা এই যে গুরু
বড় বেড়া পাইলো না।
তারিখ তারিখটা একটু সুন্দর করে
আরো আসেন, আরো ওই পার্লার ওই জায়গায় যান। কাটি পারলাম না, আমি বেলা দশটা বাজে গেছে।
যাও।
এখানে তো চা খাইছি, একটু খাইছি।
ঘরে লাইন মতো এক প্যাকেট, আধা কেজির এক প্যাকেট আর একবার এক প্যাকেট দিছে না।
তোমাকে কত
হ্যাঁ,
কত কয় কেজি হয়েছে?
আট কেজি তিনশো।
ছয় কেজি তিনশো বুঝছো?
হ্যাঁ, এটা সাদা মাছ। আচ্ছা ইয়ার এটা করে ধরো।
বাস্কেটে দাও,
নিচে যাচ্ছে, নিচে এতটা নিচে যাচ্ছে, জালি দেবেন নি।
না না, ডালে তো দিতে হবে না।
দাদা দিয়েছি তো বাস্কেট বাস্কেটে দিকে মাছ নেই, এই পানি সরকার তো মাছের কালকে যে দাঁড়ান এই দিকে
মানে হুম, ডালে দিলে এটা দিলে
মাছ যা মাছ তুমি তো আমাদের সত্যি আমাদের মাছ
নিচে যাবো করতাম
তো নিচে যাবা না,
মানে এই জন্য বুঝছেন একটু পানি ধরুন দেই
পানি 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 ছাড়াই ছাড়াই দেবে।
আজকে ক্লাব হয়
কত করে মাপতেছে
না। তারেক ভাই চুক্তি ঠিক মতো সেটা উঠবে।
জুড়ি কই?
ঘুরে দাও, এই
হ্যাঁ
তারিখ দিকে মাছ
আমি দিয়ে দিই জালি দেওয়ার মধ্যে ভরা।
গোনে গোনে নিচে গেলি মাছ তো ডবল। আমরা আমরা মাছ মারতে পারিনি কথা বুঝছেন, মেলা দিন আসি না গঙ্গা রেবে আমরা
নিচে নিচে যাও, নিচে সমস্যা নেই।
আর এই ব্যাপারও আমার আমার এই ব্যাপারও হবে না।
জাল দেবো পাই না। হয়তো ফয়লা দুই ফাটা
আরে কলম জ্বালা না, খ্যাপ কাকা দুয়াই তোমার জেনে মাছ কাকা দেয় সব আল্লাহ দিও।
না কোথায় ফয়লাই ফয়লা দুই ফাটা আনতে দিতাম, দিয়ে চলে যেতাম। যদি আমাকে এই সমস্যা হতো না, আমাকে এমনি ঝামেলা হয়ে গেছিল। এই দিতে ফান্ড হয়েছে। এই এই জুড়িটা নিতে হবে
ওই দুইটা নাও দি,
মাছ হয় না, মাছে দুটো কম দিয়ে সব বোঝাবো খেতে অমনি দিয়ে দেয়।
কেন? কোনোদিন কোনো এই ক্ষতি করছে না যে
দাও দাও, ওই ওই
মাছ না হলে
মাছের মাপ
দাও দাও, দূর মধ্যে ধরবে না, তিনটে গেছে না, দূর মধ্যে ধরবে না।
কম হবে আমার জুতো না দিলে আমি দেবো কি?
দেবেন দুটো তোমার দুটো দোকানে রয়েছে নেবে কিনা ওগো লোক ওগো কর্মঠ লোক হয় নেই,
না, মাছের ওই জুড়ির নিচে দেওয়া যায় না, জুড়িতে
আরে আরে
বড়
হবে না, সামনে বলতে হবে।
বড় কর্মঠ লোক হয়
আরে দুজন ফলান দিছে
দুজন ফলন দিছে
তাই নাই।
তা নিয়ে তো বালিকা ওই আসার দিন এই দুটো আমরা একে টা দিছে এসি।
জোরে আসা, জোরে নিয়ে আইসি, তাও জোরে নিয়ে আইসি। সাগর দেয় জোর নিয়ে আইসে, পরদিন নিয়ে আইসি, তো আসতে পারি না।
আমারও তো সব সাগরে, এরা সাগর দা এসে চলে যাচ্ছে গাঙ্গে, আমারও তো লোক করলো না।
ফার্স্ট ফেলেন
চার আর দেড় মানে দেড় কেজি, ঠিক আছে, আট কেজি আর এই দেড় কেজি, সাড়ে নয় কেজি।
আজকে মাছ ধরবে আমার পঞ্চাশ কেজি,
পঞ্চাশ কেজি মাছ।
তার মানে ঝিঙে মাছ পঞ্চাশ কেজি ধরবে।
না ভাই
গলদা তো নাই বললেই চলে।
না আমাকে গল্লা হয়নি, আমরা যেখানে জাল দিছি গল্লা হয়নি।
গল্লাই।
গরম।
গলে
বাইরে দিয়েছিলেন না?
না
ও বাইরে না দিলে তোর গলদা।
বাইরে দিলে মাছ তো আমরা তো বুঝতে পারিনি, এর মধ্যে তো পাই না জাল, বুঝছে, ওই জন্য বুঝ করতে পারিনি।
হুম, বুঝতে পারেন নাই। যে যে এলাকায় মাছ ধরে সে সে এলাকার বাইরে গেলে একদম হুম কোন জায়গায় কি আছে
মানে আমাকে একটা আমাকে একটা হিসাব চাই যে আমাকে কোনো মনে জাল দিলে মাছ হবে, বুঝছেন।
দুই কেজি কাঁচা।
নয়শো টাকা না, এক কেজি আটশো দাও।
আচ্ছা এক কেজি আটশো
আর আছে না কিছু আমাকে দেওয়ার মতো?
না না,
ওই পিছনে কি
ও তো দূরে সে কানি সে ও কাটা ভেঙে দিছি আমি, কাটা ভাঙ্গা দিছি
ওইটা ওই পিছনে তো না, ওই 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 ভাই অনেক
না, তারপরেও কি দরকার আছে।
না, ও কাটা ভাঙ্গা ও যা ও পরে আমি ফাড়াইয়ে ফটকা দিল আর কিছু হবে না।
রান্না চলে ভিতরে?
হ্যাঁ
কি বসাইছেন?
রান্না চলতেছে,
ওই তো কি
চিত্তিরে মাছ, রেহা মাছ।
চিত্রা মাছ। নেই একটু প্লেটটা সরান দেখি আপনাদের রান্না।
আপনাকে নিয়ে মানে আমি খরচ মতো বুঝছেন, মানে বলা
আহ শুধু মাছ, আলু টালু দেন নাই?
না
একবেলা
হুম দেখো
রাতে ওই যে ওই যে কাইন টাইন দেখলাম, ওগুলো রাতে মনে হয়।
এটা হলো এখন রাতটা এই
কোনটা? এইটা তো এখন, আর ওই কাইন ওইগুলো মানে রাতে। তো দুইবার রান্না ভেজাল হয়ে যায় না, সময় কুলানো যায়।
না গরমে ভালো থাকে না।
হ্যাঁ, আবার এইটাও একটা কথা, আমাদের কালকে রাতের ভাত সকালবেলা দেখি নষ্ট হয়ে গেছে।
ও খলিল একটু চা জ্বালাও বাইরে, একটু চা খাও।
আর না ভেজাল করে নেন কাজের মধ্যে না না।
না না কাজ আমাকে হয়ে গেছে ভাই,
তারপর ওই বরফ টরফ আছে না,
ও বড় বাসে উঠেছি ভাই, ও লোক আছে কাজ করতেছে,
ওই ইয়া করতেছে না, তরকারি রান্না করতেছে, এন ভেজাল করেন না।
দেবেন না চা
রান্না শেষ হওয়ার পরে যদি আমরা এই জায়গায় থাকি তখন চা খাওয়া যাবে নিরিবিলি।
কেন বড় কাটিয়ে দেবো তারই।
শামীম, তুমি ওই বড় ভাই যে জায়গা দাঁড়াইছো ওই জায়গা দাঁড়ায় উঠাইলে তোমার নামাও লাগতেছে না, পায়ে জুতা টুতা কিচ্ছু দেওয়া লাগবে না।
সব পাশে দাও।
আর কালকেও আমাকে মুগুর ভেঙে কি জানিস কব,
হয় ওই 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 দিলাম হয় ওই দিলামটা দাও।
মুগুর ভেঙে গেছে?
মুগুর কালকেও বরফ ভাঙিয়েছে না?
না না এই যে বড় সব এতে দুই কক্ষের চলে যাবে।
ও তারপরে কই রাখছে তাই?
গরম ভাত খাওয়ালাম, এই ভাত খাওয়ালাম, তোকে বল কি বল কি তোকে বল কি
আরে মাছ ধরাও।
দেন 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 দেন, জোরে দেন, জোরে দেন, জোরে দেন, জোরে দেন, জোরে দেন।
সবাই গেছে, বল কি বল কি সবাই গেছে,
ও লুঙ্গির মধ্যে দেন, ওই গেঞ্জিতে তো পড়ে যায়।
বল কি সবাই গেছে। মাছে গরম দিছিস,
একটা বড় টুকরা নিয়ে লুঙ্গির ভিতরে দিয়ে দেন।
গরম কিছু কথা নেই, বরফ ঠিক হতো বরফ ঠিক হতো বরফ ঠিক মতো
ভুল হয়েছে কি জানেন, ওই গাছের সাথে নৌকাটা বানলে সবচেয়ে ভালো হইতো।
সময় পানবেন কি করে সময় ওই সময় তো চল, ওই সময় তো যাই।
না ওই সময় তো চর ছিল, পরে যে নৌকা খুললেন একবারে ওই জায়গায় গ্রাফি না দিয়ে ওই জায়গায় নৌকাটা বানলে ঝামেলা কম হইতো।
ওরে দুই দিকে
তুমি ওঠো আগে, খালি পায়ে বরফেতে ওঠো,
কারে দেবো কারে দেবো কারে দেবো, গরম গরম।
আরে না গরম না, সাদা একদম একটু লেট করো।
তাই সাইডে রাখো, সাইডে রাখো।
আমরা বরফ পরে আসি, আমাদের মাল সবাই বড় না আগলাই নেই দাদা। ওদের
দায়িত্বে পোয়া চিত্রা
তোমার কোনো ভালো তো বসে না।
একশো।
ফ্যাকসা, এই মা এই যে প্রচুর কাটা, এটা মারাত্মক কাটা।
হ্যাঁ, এই মাছের কাছে এ বাজি বাজি
এ একদম কড়া তেলে, ডোবা তেলে ভাজা ছাড়া, হ্যাঁ ডোবা তেলে ভাজা ছাড়া ওই মাছ খাওয়া বেকায়দা কষ্ট।
এ খেতে গেলে বাজি করে খেতে।
ওটা কি মাছ? ওটা তো রেহা না, ওই যে ওই যে উপরে, ওই যে যেটা মাত্র রাখলেন, এই যে চটার উপরে, এইটা
এইটা এইটা এইটা এইটা হচ্ছে রুসো মাছ বলে, রুসো মাছ, কেউ বলে ফক্কা মাছ।
পটকা, পৈক্কা, ও হ্যাঁ রুসা,
ফক্কা পক্কা পক্কা মানে পাখির মতো ঠোঁট লম্বা, এই জন্য বলে ফক্কা মাছ। আর আমরা বলি রুসা মাছ। রুসা এগুলো খুব
না না বান্ধা না
কি মজা।
টেস্টের মাছ, খুব মজার মাছ।
হ্যাঁ
এটা ছোট বড়, এ এক এক কেজি হয় এক একটা ওজন।
ওজন
হুম, আজকে আজকে আমাকে কি পোয়া মাছ রাখবো নাকি খাওয়ার জন্য? হ্যাঁ রাখি।
দায়িত্ব খাবো।
আপনি খাবেন?
হুম, পোয়া দায়িত্ব মিলে রাখেন,
আচ্ছা, তাহলে আপনার জন্য দাঁতি মাছ রাখি,
রাখেন তাহলে।
হবে
হ্যাঁ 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 হ্যাঁ, ওই দায়িত্ব কি আমার একার জন্য রাখছে শুধু?
যে? হ্যাঁ
হ্যাঁ তাহলে ইয়া কালু, দায়িত্ব আর ইয়া করবে না, ছোট করবে না, আসতেই থাকুক।
হ্যাঁ, আসতে থাকবে। ওই গুঁড়োটা ওরে দিবা
বড় তো ভাইসে দে।
তোমার নাতির খাওয়ার উপরে কোনো বস্তু নেই।
রেহা
দেখা।
এগুলো বড় হয়,
হ্যাঁ, এগুলো বড় হয় কেজি কেজি।
মাছ তো বড় হওয়ার সুযোগ পায় না, এই হচ্ছে সমস্যা।
বড় বলতে কি বলতে ভবিষ্যৎ, মানে এই সমস্ত মাছ মানে নামেও বড় মাছ না, যেমন পাঁচ কেজি সাত কেজি দশ কেজি ভেটকি মাছ বা মাছ মাছ
হুম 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 এগুলো অত বড় হওয়ার সুযোগ হয় না।
এ বড় হয় এইরকম স্বাভাবিক। আবার দুইশো তিনশো চারশো পাঁচশো থেকে মানে যেগুলো জীবনে কোনদিন ধরা হয়নি তাদের দেড়টা কেজি কেজি হয়।
হুম হ্যাঁ, ও তার মানে এগুলো আট দশ কেজি পনেরো কেজির মাছই না এগুলা,
না ও না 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 ওসব ওসবের মাছ না, ওসব ওরম বড় হয় না।
ওই কেজি খানিকের মাছই হচ্ছে সবচেয়ে বড় মাছ এই এই জাতে।
হ্যাঁ হ্যাঁ,
তো বাইরে বাইরে কি মাছ মাছ সোসাইটি দিচ্ছে তার খাওয়া খাওয়া।
আরে না না না, ওই ওই আলাদাভাবে কিছু দেওয়া লাগবে না, যা আছে।
আলাদা দেওয়া লাগে না ভাই, যা দেওয়ার মতো নামা কিন্তু নিয়ে যাবেন।
ওই তো ওরা বস্তায় দিচ্ছে, বস্তায় ধরে টেনে দিবেন।
আরে ওই একা তুলতে পারবা নাকি?
তাহলে কাটবে।
ভাই ভালো বরফ দিও।
সবই ভালো ভাইজান। আমার একজনের যাতে ওর পারি ওরা নাকি মানুষ কি ও যাও বড় ভাই যাও যাও না না
চাপ চাপ দিছি আমি বরফ চাপ সবগুলো টান দেই না বরফে তো
এ ফাটবো হবে না,
তো আবার চাপা দিতে
এটা সব নতুন। এই দাও ওখানে একখান কাকা দাও,
আর সরো নিয়ে আইসা লানো না আইসা সেই দিই তো। বরফ দিতে গেলে মাছে ঠিক এই কায়দায় দিতে হয়, এই এই কায়দায় দিতে হয়।
পাখার ভিতর দেওয়ার কি আর
ওর তো না আরাম লাগতেছে একটু রোদের মধ্যে।
আরাম লাগতেছে মানে কান মান সব গরম হয়ে
বাবা, আমরা কি সাগরে আসলাম নাকি?
সাবলটা কাটিয়ে দাও, সাবলটা কাটিয়ে দাও। ও তো তার সে কেন কাটিয়ে দাও।
আপনি খালি পায়ে দাঁড়িয়ে রয়েছেন বরফের উপরে? হ্যাঁ রে মানুষ,
আমি তো কালো কালো ক্যাপ্টেন না।
ওঠেন ওঠেন ওঠেন, আপনি বরফের থেকে ওঠেন,
ও রবি, এই এই এই
আপনি আগে উপরে ওঠেন।
বাজার বাজার করে সব
তারিখে বরফ কয়টা দিচ্ছিস? আমার তো মনে হচ্ছে বরফ। হ্যাঁ আগে কতগুলো দিছি?
না আগে দুটো দিছে
এ সত্যি কথা কইস, তোকে লাইন কি খালি একভাবে উঠতেছে,
আমার জানেন, মানে আমার
সাইড দে সাইড দে সাইড দে
কেবিন খালি হয়ে গেল
সাইড দে
মানে আমাকে দেওয়া যে লোক চাকরি নিয়ে যাবে, তো এটা আমাকে ছেড়ে না।
আগে আইন হলে আমাকে লোক ঠিক মতন নিয়ে নিতাম।
না, কেমন কেমন লাগতেছে।
আমরা আমাকে একদম
আপনার মনে যদি একটু দুই বাটা মাছ দিয়ে ছেলে মেয়েটা আমাকে
উঠাও বাচ্চা লারা
মুখ কোন বাড়ে?
আগামী দিনে আগামী দিনে আল্লাহ যদি কয় তো ডাইরেক্ট কিছু কাকা
মেলা দিন আসি না, মানে আমার
হ্যাঁ গুরু না দক্ষিণা নেই, মুখ এই
না না এই জিরা মাছের মুখ এই বেড়া মুখ
ওই বাবা যেটা বলে আবার আমার কাকা কাকা দই দিয়ে খাবনি তা তোমার জাল কি হইব মানে
ওই হলো মুখ, আর এইটা মুখ এই।
না না আজকে
জাল কাকা মানে ওই জেনে কিছু জাল যাবে না,
আপনি অনেক গেলি মাছ আসছে আল্লাহ
হ্যাঁ
ফসিন কথা যাচ্ছে না আমাকে কামরা যে এই আল্লাহ বাবু তারা ফাঁস করে আসেনি।
হুম কাগজ করে না ঘুম করে ফটো
ওই কোনা আটকায় গেছে,
খাওয়াটা দাও দাও কানি দি।
আহা,
হ্যাঁ কেন কোটা বলছি
শাবল দিয়ে একটু ইয়া করে দেন, কেটে দেন।
আমরা ফাঁস নিয়েই আইছি আল্লাহ
আমি
শর্ট বাড়েছে
এই করতে কালকে এসে গেছে কাকা মুখে চলে গেছে
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কালকে সমস্যা না আল্লাহ, কারণ আমরা আমরা তো ফাঁস নিয়ে আইছি,
হ্যাঁ হ্যাঁ ফার্স্ট নিয়ে
আমরা কি অবৈধ ভাবে আইছি না? এটা কি কি এমনি কি হ্যাঁ কি এমনি কি কি
কিছু না কিছু না
বিরাট গইলে যাবে
যা বরফ দিত তাই গেছে
ওই আমি তো দেখতে পারলাম না কোন জায়গায় কোন জায়গায় লাগছে, কি লাগছে যে কি এই জায়গায় কোনায়
দে দেন দে সাইয়ে দেন দে সাইয়ে দেন দে সাইয়ে দেন কি কি এটা আস্ত একটা সাইজ আমার।
এই কানেও কি জানি ময়লা লাগছে না কি?
লাগতে পারে।